সকাল বিকাল কৃষি জমিতে এভাবেই রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ করছেন ময়মনসিংহের কৃষকরা। ফসল উৎপাদনে নিয়ম না মেনে এসব সার ও কীটনাশক ব্যবহারে কমছে জমির উর্বরতা, নষ্ট হচ্ছে পরিবেশ। স্থানীয় দোকান থেকে কিনে এবং তাদের পরামর্শে এসব রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে নষ্ট হচ্ছে ফসল, প্রভাব পড়ছে জলজ প্রাণীর উপর। জৈবিক পদ্ধতির পরিবর্তে রাসায়নিক দ্রব্যের উপর নির্ভরশীলতায় আর্থিক ক্ষতিতে পড়ছেন কৃষকরা।
কীটনাশক দিলে বাগুনও পোকা ধরে না, গাছও পোকা ধরে না, আর বাগুনটা সুস্থ থাকে। আর যদি না দেয় তাহলে বাগুন নষ্ট হয়, বাগুন পচে যায়।
5 কেজি করে দিয়েছি মাটিটা সার, লাল সার 2 কেজি দিছি, এগুলি প্রথম অবস্থায় দিছি। দেওয়ার পরে আবার এই যে 1 কেজি করে সার দেয়া, ওই ওষুধ গাছ মারা ওষুধ দিছি। গাছ মারা ওষুধ দেওয়া ওখানে আবার এই ক্ষেত কিছুদিন পরে টুসা হইলে পরে আমরা ওই সাদা সার দেয় আমার কি সাদা সার 2-3 কেজি করে 3 কেজি করে সাদা সার দেয় আর ওষুধ দেন।
ফসল চাষ করার জন্য আমরা রাসায়নিক সার ব্যবহার করি আর কীটনাশক ব্যবহার করি, এইটুকু আমরা জৈব সার ব্যবহার করি না।
আমরা দোকান থেকে যে কিনি, দোকানদাররা বললে যে পরে ওইটা আমরা পরিমাণ করিয়া খেতে ছিটাই।
স্প্রে ব্যবহার করি, কীটনাশক, কপ মাস্টার, লারাগোল এবং মেশটিম, এই তিনটা ব্যবহার করি। এবং 7 দিন, আজকে দিলাম বিকেলে, আসরের পরে আমি স্প্রে করি। এটা 7 দিন পর পর স্প্রে করতে হয়।
শাকসবজিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে তা মানবদেহে গিয়ে বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে বলে জানান চিকিৎসকরা।
কীটনাশকযুক্ত যদি শাকসবজিগুলো অনেকদিন ধরে ব্যবহার করা হয় তাহলে এগুলো কিডনিতে সমস্যা করতে পারে, কারণ আমাদের যত সব টক্সিন রয়েছে এগুলো কিডনি দিয়ে ফিল্টার হয়। সেজন্য দিন যত যাবে তত দীর্ঘমেয়াদী ব্যবহার করলে কিডনিতে অনেক মারাত্মক প্রভাব ফেলতে পারে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে এগুলো ব্যবহার করলে যে মেমোরি লস, স্নায়বিক দুর্বলতা, এগুলো অনেক সমস্যার সময় হতে পারে।
কৃষি বিভাগ বলছে, ফসল উৎপাদনে রাসায়নিক দ্রব্যের পরিবর্তে জৈবিক পদ্ধতিতে চাষাবাদে কৃষকদের দেয়া হচ্ছে বিভিন্ন পরামর্শ।
নির্বিচারে কীটনাশক ব্যবহার করার ফলে আমাদের অপকারী পোকার সঙ্গে সঙ্গে আমাদের উপকারী পোকাগুলো মারা যাচ্ছে। এছাড়া আমাদের জলজ প্রাণীগুলো মারা যাচ্ছে। তো আমরা আমাদের কৃষকদেরকে যে পরামর্শগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে এখন জৈব বালানাশক ব্যবহার করার জন্য, যেমন ট্রাইকোডার্মা, নিম তেল, এছাড়া আমাদের বিভিন্ন ফাঁদ আছে, ফেরোমন ফাঁদ, ইয়েলো ট্রাপ, এগুলো যদি ব্যবহার করা হয় তাহলে পরিবেশ যেমন দূষিত হয় না এবং নিরাপদ ফসল আমরা উৎপাদন করতে পারি।
নিরাপদ ও বিষমুক্ত ফসল উৎপাদনে সহজলভ্য হবে জৈবিক পদ্ধতিতে চাষাবাদের উপকরণ, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহের কৃষকদের। Dhaka Journal news desk.